ওরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। ওয়ানা মাইনি কে বাঙালি? এই তোমাদের কি খবর? খবরের টাইটেল থাম্বনেল যা দেখছো ঘটনা সত্যি। তবে এই যে প্রথমে গানটা গেয়েছি সেটা হচ্ছে বাঙালি অবলা নারীদের জন্য। তবে এরকম ঘটনা মাঝে মাঝে ঘটে। এই ঘটনা থেকে যারা ব্লুটুথ বয় আছো, একসাথে দুই সাইডটা প্রেম করছো, পরে বউদেরকে তালাক দাও, ডিভোর্স দাও, খেয়াল রাখতে হবে আজকের এই ঘটনাটা একটা শিক্ষণীয়। প্রযুক্তির এই যুগে আইসা নানান ধরনের ঘটনা প্রতিনিয়ত সমাজে ঘটছে, আর সব কিছুর পেছনে মূল হচ্ছে এই কি কি করো তোমরা এগুলা, ভালোবাসা করো? হ্যাঁ, ধৈর্য একদম ট্রাস ট্রাস করে পিটাবো কিন্তু, ঠিক আছে? যাই হোক, ফান নিউজ, বাট এটা খুবই একটা সিরিয়াস মেসেজ এই নিউজের মাধ্যমে। ঘটনা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের খবর না, বাংলাদেশের খবর না, বাংলাদেশের বোনেরা এখনও মাশাআল্লাহ যথেষ্ট ভালো আছে, বাট এই ঘটনাটা একদিকে আসলে জায়েজ আরেকদিকেও না জায়েজ, ঠিক আছে? তো সিদ্ধান্ত আপনার যে আপনি এটাকে কীভাবে নেন। অনেকে ভাবতেছেন নাইম ভাই এই ধরনের খবর কেন করলেন, বাট আমার প্রত্যেকটা খবরের পিছনে একটা মেসেজ থাকে যে সমাজে নতুন নতুন কি কি ঘটনা ঘটছে। সো সেই ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, কারণ বাঙালি খুব দ্রুত শিখে। এই খবরগুলো যখন আসে এগুলো থেকে অনেক দ্রুত শিখে আর সাবধানতা অবলম্বন করেন। আপনারা সকলেই জানেন যে তাইওয়ান নামক একটা দেশ, এটা আসলে এখনো স্বাধীন সার্বভৌমত্ব অর্জনকারী কোনো দেশ না, এটা আপনার চীনেরই একটা অংশ। যদিও অতীতে বিফোর নাইনটিন সেভেন্টি ওয়ান, একাত্তরের আগে এই আজকের যে চীন আছে সেই চীন সরকারকে কিন্তু আসলে অথরাইজেশন দেওয়া হয়নি, এটা ছিল তাইওয়ানের সরকারের হাতে। মানে তাইওয়ানের সরকারই চীন পরিচালনা করত জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিশ্বে। বাট উনিশশো একাত্তরের পরে জাতিসংঘ আপনার বেইজিংকে আপনার এই অথরিটি দেন, এরপর থেকে বাকি দেশগুলো সাপোর্ট করে আজকে চীন যে সরকার। বাট তাইওয়ান এখনও চীনের অভ্যন্তরে আছে, বাট এটা একটা স্বায়ত্তশাসিত, লাইক এক্সাম্পল আপনার কি বলা হয় যে কাশ্মীরের মতন। তো ওই তাইওয়ানেরই গল্প। সেইখানের এক গ্রাম বা শহর হচ্ছে তাইচিয়ং মেবি, নামগুলো একটু ফেসাইলে, আর গ্রামের নাম হচ্ছে মানে হৌতং মেবি, যদি আমার ভুল না হয়। তো সেই গ্রামের একজন বাসিন্দা হুয়াং ফু, অবশ্য কোরিয়ানদের নামের সাথে মিল আছে, কোরিয়াতে এরকম নাম হয়। হুয়াং ফু নামক এই লোক, তিনি আসলে তার প্রেমিকার সাথে বিয়ে করেছেন আজ থেকে প্রায় maybe twenty six year ago, বত্রিশ তেত্রিশ বছর বয়সে বিয়ে করেছেন। করার পরে তার প্রেমিকার নাম আসলে খবরে আসেনি। তো তিনি প্রেম করার পরে তারা আবার ভালোবাসার বন্ধনে বিয়েও করছেন। বিয়ে করার পরে তাদের সেই সংসারে দুইটা বাচ্চাও আছে। তো আবার একটা সময় আইসা তারা আলাদা হয়ে গেছেন। দুজনের মধ্যেই পরকীয়াগত কিছু সমস্যা ছিল। আর বাংলাদেশের সংসার জীবন যা দেখেন, এখানে মাঝখানে একটা কথা বলে রাখি, কোরিয়াতে বা জাপানে বা ইউরোপের দেশগুলোতে যারা আছেন তারা কিন্তু দেখেন যে ওইসব দেশের যে সংসার জীবন আর বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আসাম এইসব দেশের সংসার জীবনে রাত দিন পার্থক্য, রাত দিন। আমাদের বাংলাদেশের মায়েরা, বোনেরা, আমাদের স্ত্রীরা যথেষ্ট ভালো, এটা পুরুষদের স্বীকার করতে হবে। আর আমাদের বাংলাদেশের জামাইরাও যথেষ্ট ভালো, এটাও বোনদের স্বীকার করতে হবে। যার কারণে আমাদের দেশের সংসারগুলো বন্ডিং আছে। বাট এই যে পরকীয়ার ছোবল, সেটা এখন কোথায় নিয়ে যাচ্ছে? সকালের খবরটা দেখছেন, এই খবরটার ভিতরেও কিন্তু এই পরকীয়া আসছে। এগুলো একটা ভাইরাস হয়ে যাচ্ছে, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে আরো কঠিন। তো বিয়ের একটা পর্যায়ে দুজন পরকীয়ার মধ্যে মেবি বা কোনো এই টাইপের ঝামেলার কারণে দুজন আবার ডিভোর্স হয়ে যায়। ওয়েল, যার যার রাস্তাতে, এটা বাংলাদেশে একটা কমন সিন। কিন্তু তার সেই ব্লুটুথ গার্লফ্রেন্ড, হুয়াংফুয়ের যে ব্লুটুথ গার্লফ্রেন্ড ছিলেন, তার বয়স এই মুহূর্তে, তিনি একজন আন্টি, তার বয়স হচ্ছে আটান্নর কাছাকাছি এই আন্টির বয়স। হুয়াংফু তার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্সের পরে তিনি নতুনভাবে আবারও জীবন শুরু করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু করেন। বয়স যদি একটু লেট হয়ে গেছে, বাট বাংলাদেশের কাছে শুনলে মনে হবে যে ষাট বছরের বুইরা, কিন্তু কোরিয়াতেও কিন্তু এরকম বুইরারা অ্যাভেলেবেল বিয়ে করে। বাংলাদেশের অনেক দরিদ্র ফ্যামিলি আছে, এসব বুইরাদের কাছে মেয়ে তুলে দেয়। তো যাক, সেটা আলাদা ব্যাপার। তো তিনিও নতুন করে বিয়ে করার জন্য তার কাছাকাছি বয়সের মেবি ফিফটি বা ফোরটি ফাইভ এজের একজন মহিলার সাথে তার পরিচয় হয়। আবার নতুন করে ভালোবাসা, দীর্ঘ একটা সময় বিচ্ছেদ, বাট এই বিচ্ছেদের মধ্যেও ওই যে কি কয় যে প্রেমে অনেক জ্বালা, হ্যাঁ কি কয় এটারে, মানে থাকলেও চুলকায়, না থাকলেও চুলকায়, বিষয়টা এমন হয়ে গেছে। তার সেই সাবেক স্ত্রী বা প্রেমিকা যার সাথে তার ডিভোর্স হয়েছে, তিনি হুয়াংফুর সাথে ডিভোর্স হলেও তার পেছন ছাড়েননি। প্রযুক্তিগত দিক থেকে নানানভাবে যারা বিভিন্ন ফেসবুক টেসবুক বা সোশ্যাল মিডিয়া ভালো বোঝেন বা তার গতিবিধি পর্যবেক্ষণের জন্য তিনি আসলে একটা টিম নিয়োগ করে রেখেছিলেন। অনলাইন থেকে শুরু করে যে তিনি কার সাথে চ্যাট করেন, কার সাথে প্রেম করেন, কার সাথে দেখা করতে যান, ডেট করতে যান, কোথায় থাকেন, এ টু জেড ওই নারী তার সাবেক প্রেমিক বা স্বামী তার ব্যাপারে খোঁজখবর নিচ্ছিলেন। তো এদিকে হুয়াংফু যখন বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই খবর আবার তার স্ত্রী, সাবেক স্ত্রী, তিনি জানছিলেন যে বিয়ে করবে। তো পরবর্তী সময় হুয়াংফুর যেদিন বিয়ের দিন ধার্য করা হয়, তিনি আপনার সেই বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হন। তো এই মহিলা, তার সে সাবেক স্ত্রী, তিনি যে ঘটনা জন্ম দিয়েছেন সেটা ইতিহাস আসলে সাক্ষী করে ফেললেন। সেইখানে গিয়ে তিনি কিছু তার লোক সবল নিয়ে সেই পরিবেশে হঠাৎ করে হাজির হন। আচমকা হাজির হয়ে তার সাবেক স্বামীকে মানে তার যে টিম ছিল, সাপোর্টিং টিম, তাদের মাধ্যমে ধরে নিয়ে বাথরুমে বাঁধেন। বাঁধার পরে ভাইয়ের ব্যাটারি আর তার বিচ্ছিন্ন করে ফেলা হয়।
কে এই বুঝছো তো, যাই হোক, তো মানে এমন অবস্থা করা হয়। আর তিনি যে ডায়লগটা দেন সেটাই আসলে আজকের খবরের শিরোনাম, যে আমি না পারলে সেটা কেউ পাবে না, এই বলেই তিনি আসলে ভাইয়ের ব্যাটারি আলাদা করে ফেলে। তো এটা একদিকে আমি আসলে হাসবো নাকি কাঁদবো সেটাও বুঝি না, তবে এটা তাদের তো ধর্মই নাই, ধর্ম টর্ম বাদ দেন। আর এই ধরনের প্রতিশোধ মেন্টালিটি অনেক সময় থাকে। অনেক অনেক খবর এরকমও আসে যে ডিভোর্স হয়ে গেছে, বাট পুরোনো স্ত্রীর নতুন জায়গায় বিয়ে হইতে গেছে, সেখানে গিয়ে ঝামেলা পাকাচ্ছে, তিনি হয়তো একটু ভিন্ন ধর্মী কাজ করছেন, বাট এটা হয় যে পুরনো স্ত্রীকে আর বিয়ে বসতে দিচ্ছেন না, তাকে নানানভাবে হয়রানি করছেন, কেউ আর্থিকভাবে লুটপাট করছেন, সাইরান দেওয়ার সময় সাইরা দিচ্ছেন, আবার যোগাযোগ করে বউয়ের কাছ থেকে টাকা পয়সা খাচ্ছেন। আমার কাছে তো দুই চারজন আছে না, আপনারা যারা খবর পাঠাইছেন অবশ্যই পাঠাইছেন, আপনারা তো জানেন যারা আমার কাছে খবর পাঠান এরকম। তো পরবর্তী সময় তিনি এই কাজ করার পরে নিজেও কয়েক পাতা ঘুমের ট্যাবলেট খাইয়া তিনি আসলে আত্মহত্যার চেষ্টা করেন, বাট তিনি মারা যাননি। আর এই ঘটনার এই নমুনার সিচুয়েশনে হুয়াংফুর যে নতুন স্ত্রী যিনি হতে যাচ্ছিলেন তিনি পুলিশে ফোন দেন। ফোন দেওয়ার পরে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। আর পরবর্তী সময় ওই নারীকে, তখন তো তিনিও আত্মহত্যার ভিকটিম, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। আর যে ভাইয়ের অবস্থা, তিনি মারা গেছে কিনা সেটার খবরটা আসে নাই, বাট তাকেও হসপিটাল নিয়ে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে, এতটুকু আপডেটিং আছে। তো এই ঘটনাটাতে আসলে কি কি মেসেজ আমাদের জন্য আছে? নাম্বার ওয়ান, ভালোবাসা হইতেই পারে, সংসার হতেই পারে, সার্বিক কারণে ডিভোর্স হতেই পারে। বাংলাদেশে এগুলো কিন্তু খুব মাঝে মাঝে হয়। আমার বাংলাদেশি ভাইদের জন্য বা ভারতের দাদাবাবুদের জন্য দুই দেশে এই এই সমস্যাটা খুব প্রকট আকার আছে। তো সেই ক্ষেত্রে আপনার উচিত যার সাথে আপনার ডিভোর্স হয়ে গেছে তার সাথে কোনো ধরনের লেনদেনে না যাওয়া, আর্থিক হোক বা তার মতো সে লাইফ কাটাক, তাকে ডিস্টারবেন্স না করা। আর যেই ঘটনাগুলো এরকম হচ্ছে সেটাতে আসলে নানান ধরনের ঝামেলা সমাজে বৃদ্ধি পাচ্ছে। আর সব কিছুর মূলে দেখেন এই পরকীয়া। নিজের ঘরে আমরা যখন দেখি, মানে অনেক সময় আছেন আমাদের অনেক ভাবিরা অনেক ভাইরা বলেন যে বউ ভালো না, জামাই ভালো না। তো জামাই বউয়ের হিসাবটা হচ্ছে কি, একজন জামাই তার স্ত্রীরে কষ্ট করে খাওয়ায় পড়ায়, আবার স্ত্রীরাও কষ্ট করে সংসার করে। সো এই ক্ষেত্রে মিষ্টি ভাষা বা ভালো ব্যবহার বা ওই যে বাংলা নাটকের প্রেম করার সময় সোনা বাবু জাদুমণি লুলু লুলু, এগুলা কিন্তু বিয়ের পর থাকে না। আর নাটকে যারাদেরকে দেখেন বিভিন্ন ক্যারেক্টারে, হ্যাঁ, যে বউয়ে রান্তে যাই একটু হাতে তেল পড়ছে, হাতে আইয়া স্যাবলন ট্যাবলন মাইকা নিজে বেহস, হাঁটতে যে একটু পায়ে ব্যথা পাইছে আইসক্রিম দিয়ে গড়লে আবার এই আইসক্রিম দিতে শুইয়া খায়, মানে এই যে ভালোবাসা। আবার দেখেন তাদের সংসারগুলো দেখেন, আছে একটা সংসার আছে, রেয়ার দুই একজন ছাড়া। নাইনটি ফাইভ পার্সেন্ট এই টেলিভিশন স্টার যারা আমাদের মধ্যে এই ধরনের ফালতু আবেগ ঢুকায়, তাদের নিজের সংসারই নাই। টাকার জন্য অন্যের বউ নিয়ে এরকম রোমান্টিকতা সবাই করতে পারে, যেটা আপনারাও প্রেম করাকালীন করছেন। অন্যের স্বামী বা অন্যের স্ত্রী আপনি আদর করে জানু বাবু সোনা এগুলো ডাকে যখন, ভাবি আপনি সেই লেভেলের, ভাই আপনি সেই লেভেলের, আপনার বুঝতে হবে যে আপনার ঘরে যিনি আছেন তিনি হয়তো আপনাকে সেই লেভেলের বলেন না, কারণ আমাদের সহজে আসে না। আমরা আমাদের বউদেরকে মনে রেয়ার বলি যে I love you, but ওই রোমান্টিক সোমান্টিক করে আইয়ে না তো ভাই।
তো এই ধরনের মিথ্যা প্রলোভনে, মিথ্যা আশায় অনেকে ছোট্ট ছোট্ট বাচ্চা ফেলে সংসার ছেড়ে যাচ্ছেন, স্বামীকে হত্যা করছেন, স্ত্রীকে হত্যা করছেন, ভালো লাগে না সংসার করবেন না, ছেড়ে দেন। কিন্তু হত্যাকাণ্ড ঘটানো বা ডিভোর্স হওয়ার পরে এই নারীর মতন হুয়াংফুর যে দশা হয়েছে সেই দশা যেন কারো না হয়, আপনারাও নিজেরও একটু সাবধানে থাকবেন আর এগুলো থেকে দূরে থাকুন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের পর্যন্ত এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।